এক হাজার হাজার টাকা,
সতেরোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, এক দুই আড়াই তেরোশো টাকা, তেরোশো। আপনারা আসবেন, এখানে আসতে পারলে আপনারা দেশি এবং বিদেশি অরিজিনাল বিলের মাছ এবং পদ্মার মাছ, শোল, কই, জিওল, যত ধরনের মাছ চান আপনারা এদিকে আসবেন। মিঠা পানির তেরোশো এক, তেরোশো দুই, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এক, তেরোশো পঞ্চাশ দুই, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা এক, চোদ্দশো টাকা দুই, চোদ্দশো টাকা, চোদ্দশো, ষোলোশো পঞ্চাশ দিলাম, ষোলোশো পঞ্চাশ দিলাম এক, ষোলোশো পঞ্চাশ দুই, ষোলোশো পঞ্চাশ টাকা এক, ষোলোশো পঞ্চাশ টাকা
পাঁচশো টাকা কেজি পড়ছে দোস্ত, তিন কেজি হয়েছে, তিন কেজি পাঁচশো টাকা কেজি পড়ছে,
ষোলোশো পঞ্চাশ টাকা
ষোলোশো পঞ্চাশ।
কাকু কত কত কত? আচ্ছা কত কত কত? চারশো টাকা, চারশো, চারশো, পাঁচশো টাকা, পাঁচশো ফ্রেশ, পাঁচশো ফ্রেশ, পাঁচশো, ছয়শো ফ্রেশ, ছয়শো ফ্রেশ, ছয়শো ফ্রেশ এক, ছয়শো ফ্রেশ দুই, ছয়শো টাকা এক দুই আড়াই পাঁচ তিন, ছয়শো টাকা আছে, ছয়শো পঞ্চাশ ফ্রেশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা ফ্রেশ, সাতশো ফ্রেশ, সাতশো ফ্রেশ এক, সাতশো ফ্রেশ দুই,
হ্যাঁ হ্যাঁ
বলে শেষলে আরো বড় বড় এক কেজি দেড় কেজি ধরনের দুই কেজি ধরনের শৈল পাওয়া যাবো। এখানে আমাদের দেশে হলো অরিজিনাল বিলের মাছ, বুঝছেন না? এবং পাশে হলো আমাদের কলসির নদী, অরিজিনাল নদীর মাছ পাওয়া যায়। আপনারা আমাদের দেশে বিদেশে যারাই আছেন তারা আমাদের তুলসীখালী মাছ আড়তে আসবেন। এখানে আসতে পারলে আপনারা দেশি এবং বিদেশি অরিজিনাল বিলের মাছ এবং পদ্মার মাছ, শোল, কই, জিওল, যত ধরনের মাছ চান আপনারা এদিকে আসবেন। মিঠা পানির মাছ আপনাদের সবাইদেরকে এই ইউটিউবের মাধ্যমে আমন্ত্রণ হলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
কত টাকা? এক হাজার, এক হাজার টাকা, হাজার টাকা, হাজার, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ এক, বারোশো পঞ্চাশ দুই, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, পাঁচশো টাকা এক দুই আড়াই তিন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এক, সাতশো পঞ্চাশ দুই, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এক, আটশো টাকা এক দেড় তিন, আটশো টাকা ফ্রেশ তিন।
আটশো টাকা, আটশো টাকা নিলামে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, নিলামে আটশো টাকা বিক্রি হইলো। নিলামে টাকি মাছ বিলের আটশো টাকা বিক্রি হইলো।
পাইছে আলো পাইছে নিলামে।
এটা কি ডাকের পরেই ভাই কিছু কম আছে নাকি
না না, ফেরেস, এটা ফ্রেশ।
দেন দুশো
হ্যাঁ, যদি
একবার পাকা ডাক?
টাকা দেন।
মাছ রাখা হয় তাহলে কম রাখা হয়, যদি মাছ না
হুম।
কয়ে দে বিলের মাছ, বর্ষির মাছ, বড়টা কি?
রাখা হয় তাহলে ফ্রেশ, ফ্রেশ।
পাগল।
কত হয়েছিল দাগ?
কিনা একত্রিশশো।
একত্রিশশো না? দেখেন এই আড়িয়াল বিলের বড় বড় টাকি একত্রিশশো টাকা দিয়ে কিনছে। কোন বাজারে বিক্রি করেন জানি মুরব্বী আপনি?
টাউন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর না? মোহাম্মদপুর বাজারে যাবেন আপনারা, তাহলে হচ্ছে নিতে পারবেন। বড় বড়
কোন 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 যা আছে কোন এক হাজার টাকা, হাজার টাকা, এক হাজার দেশি দিও এক হাজার, হাজার টাকা, এক হাজার এগারোশো কইছেন। মাছ দেখছেন এটি তাজা মাছ দেশি দিও।
দেখলাম তো, তাজা
হ্যাঁ, এক হাজার, হাজার টাকা, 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 হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, হাজার টাকা, হাজার টাকা, হাজার, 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 এক হাজার টাকা, এক হাজার টাকা, হাজার, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার, এক হাজার টাকা, হাজার টাকা, হাজার, এক হাজার, হাজার লবে রে।
না গাড়াগাড়ি না, গাড়াগাড়ি না, ঠান্ডা করে লইছে, গরম আছে বেশি। আটশো টাকা, আটশো, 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 আটশো পঞ্চাশ, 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 নয়শো, হ্যাঁ এই নয়শো, আটশো পঞ্চাশ, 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 অনেকগুলি মাছ। আটশো পঞ্চাশ, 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 রাগারাগি নাই, কম নাই। আটশো পঞ্চাশ, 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 কি দাম গাছ পুরি? আটশো পঞ্চাশ, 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 বরাব দেওয়া নষ্ট নাই। আটশো পঞ্চাশ, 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 নয়শো। কি দাম করে?
এটি বেচা পর উঠান দিয়ে বিকবো
দুটো নেন।
দুটা নাও, দুটা। আড়গন রাগারাগি নাই, কম নাই, যে যা করবেন ফিরিস।
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার।
পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, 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 আটশো টাকা, আটশো, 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 আটশো পঞ্চাশ, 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 নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো এক, নয়শো দুই, নয়শো, নয়শো টাকা দেবো।
সাতশো পঞ্চাশ আটশো কে বাইর করে দাও। তিন বিয়া দিয়া লাইছি, বিয়া দিয়া লাইছি, কে দে লাগে কে সারা বাস
আচ্ছা ভাই, শুধু হ্যাঁ ওটা ফাঁকে ফেলাই দাও। কত ভাই গেল? ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, সাতশো টাকা, সাতশো, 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 সাতশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, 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 নয়শো, হ্যাঁ নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো দুই, নয়শো টাকা তিন।
ভাই আটশো যাও, পঞ্চাশ টাকা।
পাঁচশো একদম টাটকা।
মাছ হাজা, মাছ হাজা। আটশো টাকা, আটশো, আটশো বাইমাল আই যে ব্যাপারে বাইমাল আটশো টাকা, নয়শো টাকা, নয়শো, এক হাজার, হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার টাকা, হাজার টাকা, হাজার এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, এক,
হাসতে নিতে দাও, এটা হাসতে হবে।
বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো, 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 তেরোশো ভাই তেরোশো বলেনি।
পনেরোটা হয়েছে।
এখন তাড়াতাড়ি কর, আগে তাড়াতাড়ি মাছ কর।
নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা নয়শো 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 ভাই টাকা দেন। হ্যাঁ টাকা দেন না গোনা ভাইনি বাবা টান দাও তুমি দেন। অন্য নয়শো টাকা লো, আর ওই ছয়শো টাকা লো।
হ্যালো হাজার লো।
কত কইছেন? কত কইছেন? কত কইছেন? কত কইছেন? কত কইছেন? আর দেন না, দেন না, দেন না,
এক হাজার লোক
এক হাজার লো।
আপনার দিয়ে ফালাই দিয়ে। এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা কম নাই।
তেরোশো লো।
চোদ্দশো লোক
চোদ্দশো টাকা দুই টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো লো।
আপনি আবার লগে কনকে পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো দেখে নেবেন খালি।
এক টাকা লইলেই তো দেখছি।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা মাছ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরো টাকা লইছ,
এক ডাক দিয়ে এটাই ঠিক আছে যাবো। হ্যাঁ, একটা নিচে আরেকটা আইতাছে।
ওই যে টাকা লো, সতেরোশো টাকা, সতেরোশো, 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 কাট ডাক ভাই ডাক দেন, সতেরোশো টাকা দেন ভাই।
ষোলোশো টাকা দিন ভাই, অনেক দাম।
আমি চাই না কম করে আপনি আর পারবো ভাই, মাপ চাই আমি।
ধর টেয়া ধর, এরকম করস কে?
আপনি দেন না, কম দেন না ভাই, কম দেন না। আমার কথা শুনুন নাকি ভাই, কথা।
দেখ কি দাম নাকি? মাছ লয়ে লাইছি
পনেরোশো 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 কয় না, এই কাকু ভাঙা দরকার ছিল একটু।
বাবা, তো লয়ে লাইছি মাছ দিই না তো
পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা। এই বড় খারি খারি না, এটা কাম করে খারি দে।
কই নাই তো।
পনেরোশো, হ্যাঁ বাদ দে। পনেরোশো, এই পরীক্ষা দিল। পনেরোশো পনেরোশো টাকা। ওই মস্ত মাছটি বেড়ে দেন। ষোলোশো, আপনি হার কথা শোনেন। ষোলোশো ষোলোশো তুলে হ্যাঁ ডাক পাইবে, বুঝেন না করে। ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা। একটা মাছ কাছ থাকে মনে হয় কয় কেজি মাছ? ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা।
কর্তা ভালো লাগবো না, একটা মাছ বেচা দুইটা না খাবার
আপনি টেরে কয়টা দিস হয় না? ষোলোশো ষোলোশো। আরেকটা দেখেন হারানে আসেনি। ষোলোশো।
তিন হাজার ছয় হাজার
হুমায়ুনের কবরে দুদিন পরে টাকা দিলাম, আমি টাকা দিলাম।
না ভাই, আটশো দেবো।
যা আছে মাছ দেই দিল, কি আছে আর কি, এই মাছই।
সাতশো পঞ্চাশ টাকা, আটশো সাতশো দেন।
এগারোশো টাকা দেন।
সাতশো দিন।
ওগুলো ভাই সাতশো পঞ্চাশ নিয়ে পারবেন, সাতশো টাকা ব্যাপারে
কোনটা
আচ্ছা দাও দাও।
বলে তো অর্ধেক পানি দেখা যায়।
বলে পানি থাকবো, মাছের ভিতরে পানি না থাকলে মাছ না।
ও
মেলা জমায় দিয়েছে
মেলা জমবো না, এটি মেলার জিনিস।
একদম তাজা মাছ,
এগারো এগারোশো।
এই জিনিস একদম এক হাজার।
আরে রিল্যাক্স, এর মতো মাছ দে।
চিংড়ি মাছ। বলে মুরব্বী কটা বিলের মাছ আছে। এই বড় বড় টাকি নিয়ে আসছেন না?
মরাটা কি?
মরা টাকি, মরে গেছে গা।
ময়রা ভইলা উঠছে। কত চাই?
কত চাইছিলেন দাম?
এগারোশো বলতেছে, দুই হাজার চাইছি।
ও দুই হাজার চাইছেন না? শিং আর টাকি এগুলা তো আড়িয়াল বিলের না? বিলের মাছ সব জায়গায় আছে না?
কত হয়েছে ডাইরেক্ট করবেন? আচ্ছা ডাইরেক্ট কোন, ডাইরেক্ট কোন, ডাইরেক্ট কোন?
আটশো,
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো ফেরেশ করবেন খালি।
এক হাজার,
এক হাজার টাকা ডাইরেক্ট করবেন, পঞ্চাশ টাকা কম নাই কিন্তু বাবা। হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো টাকা।
এগারোশো।
ওই স্যার টাকা আপনি পঞ্চাশ করলেন, পঞ্চাশ টাকা এখানে কে কেউ মধ্যে কে? এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা।
ওই এগারোশো পঞ্চাশই ধরছি।
ধরবে আমার থাপড়াই মেরে লাগবো। বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা রাখা নাই কম নাই।
পঞ্চাশ।
তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো, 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 তেরো।
দেখি দেখি গেল গা।
দিয়ে গেল, থামছি আমি।
আর কো
টাকা দেন।
হালা গেল তো জুতা লাগালি গা হালা গেল। হ্যাঁ যদি মাছ যদি তাজা দেয় এক হাজারের মাল পনেরোশো।
কত গেছেন? ডাইরেক্ট কইবেন, ডাইরেক্ট কোন, ডাইরেক্ট কোন, ডাইরেক্ট কোন, ডাইরেক্ট কোন, ডাইরেক্ট কোন। ওই স্যার
আমার
কত গেছেন? কথা কইবেন। দুইশো পঞ্চাশ কোন, দুইশো পঞ্চাশ কোন, দুইশো টাকা আছে, দুইশো পঞ্চাশ কোন, দুইশো পঞ্চাশ ডাইরেক্ট।
দুইশো লন।
এই দুইশো পঞ্চাশ ডাইরেক্ট, দুইশো পঞ্চাশ। মাছ ভালো।
হ্যাঁ দুশো দুশো
দুশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো সত্তর বিশ বুঝতে এগুলো দুইশো পঞ্চাশ ডাইরেক্ট করবেন। নে ভাই লোন দুইশো পঞ্চাশ লোন, দে বাইরে ডাইরেক্ট দুইশো পঞ্চাশ।
চলেন।
এই যে দেখেন
এই যে কত হচ্ছে?
দেশি মাছ, দেশি।
মাশাআল্লাহ, একটা কই আছে
কত হচ্ছেন? আয় কত হচ্ছেন? একটা কোন কত হচ্ছেন? কত হচ্ছেন? এই দুশো টাকা পঞ্চাশ টাকা।
না কে মাছের দাম নাই,
ওই আরো আছে তো মাছ আছে, সব ডালেন, সব ডালেন।
সব ডালবো না।
একশো ডালো পাইছে।
এক ডাল দিন, ডালে ওগুলো দিই ভাই স্যার,
হুম,
এই যে মাছ রে,
গুড়া নিরানি
এই যে কোন আর কত হচ্ছেন?
বাইর বাড়ি
এই কত হচ্ছেন?
ভাইরা কোথা থেকে আসছেন?
আর কোথায় এটা? কত হচ্ছেন?
জিঞ্জিরা থেকে না?
আর আটশো, আটশো
তুলসীখালী।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো,
দাম
দাম বাড়তি না?
নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো না? এডি তোর তো আগে আছে, মিক্স করা পাঁচ মিশালি মাছই তো পাওয়া যায় না,
আমি একটা টাকা গেলাম, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
ধরে আনতে চার দিন লাগবে।
রাখালে কি আর নাই তো?
টাকা রেখে নাই ফ্রেশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এই নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো করে দেবো, বলছেন এগারোশো, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো, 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 দেন টাকা দেন, এগারোশো দেন,
এবারে খাইতে নেবো, দিয়ে দাও। ওই যে ওই ওই সর মেরে এই সব ফরবো। এটি সেন্টটা কি, সেন্টটা কি? এই সব রাখা হ্যাঁ, এটি কি আবার মাথা মারা নাই সব। এই বেড়া খাইতে নেবো এলেগা দিয়ে।
টাকা দেন, এগারোশো,
এগারোশো টাকা বিক্রি হলো।
বেড়ে মাসি বেড়া খাইতে নেবো গেলাম।
দেন এগারোশো দেন,
এগারোশো দেন, দেন ব্যাগে ভরে দেন।
এগারোশো টাকা দেন। ফ্রেশ, আর নাই তো কিছু নাই তো, আর কি নাম আসি দেন, দেন এগারোশো দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকাটা ফেল টাকাটা ফেল আছে, সুন্দর করে দেখেন।
এই যে লোন, এই যে লোন, এই যে দেশি কই, অরিজিনাল কই,
এই দেখেন দেশি কই, অরিজিনাল আড়িয়াল বিলের না? অরিজিনাল আড়িয়াল বিলের কই দেখেন।
এটা সারা কয় কি করবেন?
ওই একশো টাকা নিব না
বেশ বেশ
ওই যাবার পড়ছে। আচার দেন।
ভাই, আগে তো ব্যাখ্যা করেন আপনি। এই যে এই বোলের উপরে লোন, এই বোলের উপরে লোন, যা পড়বো সব বোলের উপরে পড়বো, আর একটাও ভাই পড়বো না কোনো ভাই। এই যে আমি সব আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, এক দুই আড়াই পনেরো তিন, আটশো পঞ্চাশ টাকা।
খালে তো খালে।
আর নদীর মাছ
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আধার দেন তো দিইনি। আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, মারুতি আর নয়শো টাকা, এক হাজার, এক হাজার তিন লাখ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এই হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো টাকা, টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা।
ভাই ছশো টাকা দেন তো, এই টাকাটা ছাড়েন তো ভাই। হ্যাঁ ভাই, নয়শো নয়শো হ্যাঁ
ঠিক দেন আপনি টাকা দেন।
এগারোশো টাকায় বিক্রি হলো।
পঞ্চাশ আবার দিলে আমি পাবো কতদিন?
এদিকে এগারোশো দিয়ে গেছে।
এগারোশো দিচ্ছে না?
হ্যাঁ,
হ্যাঁ, কত?
এগারোশো আমার
কন ভাই, কন কন এডি কন। আর দুলাল না, আর দুলাল না, আর দুলাল না।
আরে মাছ নামে খাড়া ভাঙ্গেলা ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয়। ওই জায়গাটা কে নিল?
আর দুইশো লাম, দুইশো
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা,
ওই গেলি
না পঞ্চাশ লাখ
পঞ্চাশ টাকা, চারশো ইচ্ছা কারানি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা,
টাকা দেন।
পাইকার একটা আছে, পাইকার দেই তো একশো দিক
চারশো পঞ্চাশ। কোথাও
আবার কই না কি রাখবা?
আর খাইবে দিকে কন কন
আজকে
কন কন
ধরো আড়াইশো ধরো।
কি
চারশো পাঁচশো।
চারশো চারশো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাছ খাইবে নাকি?
ছয় ষোলো ছয় ষোলো
ছয়শো টাকা ব্যাপারে হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা, ছয়শো টাকা পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ কাটলে ধরেন ভাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ একে টাইট করে কিন্তু দিই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দুই আড়াই বলে ছয়শো পঞ্চাশ। মাসের দিকে এখন আটশো নয়শো টাকা বিকছে, ছয়শো পঞ্চাশ একশো মাছ একশো নি রাজস্ব মাছ ছয়শো পঞ্চাশ, ছয়শো।
সকালে বিকছে রাজস্ব মির্কা মাছ
হ্যাঁ রাজস্ব চাম রুই
এইটা আগে বিকবো।
খাইলে মির্কি মেমন হইব রে,
হ্যাঁ হইব।
হ্যাঁ তো তো
চিত্তে বলে রাস্তার মেরে লোক খাইব রে।
খাওয়া হারাম খাওয়ান তো রাখা না।
হ্যাঁ তুমি হালাল খাও করতে বেশি ডাক্তার সবে তিনশো টাকার মাছের হালাল খাও, এটা হারাম খাইতেছো।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ আমি হালাল খাই, আর আমি হালাল খাই মাছ হ্যাঁ, কষ্ট শুনবা না,
বয়া বয়া খাও, বেটার কষ্ট করে খায়।
আরাম
লাখ লাখ টাকা দিতে চোখ বাড়তে না।
কে দেখে বেড়া ঘরে তুমি
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পাও
ছয়শো লয়ে যা, যাও ফেরে ছয়শো।
ওই নিবেন, ওই ছয়শো পঞ্চাশ নিয়ে বেটা খাইতে নিব, দিয়ে দেন।
চাইবেন আগে কইতেছে।
ওই লাভ ডাকলে।